আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। তো আমি আজকে ধান সেদ্ধ করছি, সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন রাত 1:30 বাজে। তো আমরা রাতের 1টার সময় উঠে সব কিছু গুছিয়ে চুলা জ্বালিয়ে দিছি। এখন প্রায় 1:30 বাজে, ধান সিদ্ধ করার কাজ চলছে। তো আমাদের টিউবওয়েল পাড়েই হচ্ছে ধান মানে ধান ভেজানোর জন্য হাউস তৈরি করা আছে, তো ওখানেই ধান ভেজানো ছিল। ওখান থেকে উঠিয়ে দেখুন ওই যে বারান্দার ওই মাথায় টিউবওয়েল পাড় দেখা যাচ্ছে। তো ওখান থেকে ধান নিয়ে এসে এখানে সেদ্ধ করার কাজ চলছে। তো এখানে আমার মা আর আমার শাশুড়ি ধানের চুলায় জাল দিচ্ছিল আর আমরা বাড়তি কাজগুলো করছিলাম। তো এখানে ধান সেদ্ধ করে ঢেলে রাখা হয়েছে, সেগুলো আর কি মেলে দিচ্ছি, না হলে গরম বসে গিয়ে আরও বেশি সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে মানে রাতে উঠে যারা গ্রামে বাস করে তারা এইরকম রাতে উঠে ধান সেদ্ধ করে তারপর চাল তৈরি করা হয়। তো অনেকটা কষ্ট হয়। আবার একদিক দিয়ে যে বাড়ির চালের ভাত, এটার একটা আলাদাই শান্তি, আলাদাই আনন্দ। যারা কিনে খায় তাদের ব্যাপারটা অন্য। ধান সেদ্ধ করার পাতিলগুলোর সাইজ দেখুন কত বড় বড়। এইগুলা পাতিলে প্রায় এক একটা পাতিলে 20 থেকে 25 কেজির মতো ধান ধরে, এরকম সাইজের। তো এখান থেকে হয়তো ক্যামেরায় অতখানি বোঝা যাচ্ছে না, কিন্তু পাতিলগুলোর সাইজ অনেকটাই বড়। একে তো ঠান্ডা কুয়াশা, তার উপর রাত জেগে এরকম ধান সেদ্ধ করার কাজ, অনেক কষ্ট হয়। তো আমার মতো এরকম কে কে বাড়িতে ধান সেদ্ধ করে মানে বাড়ির চালের ভাত <laughs> মানে আপনাদের বাসায় তৈরি হয় অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো এরকম এখানে আজকে আমরা প্রায় 6 মণ ধান ভিজিয়েছিলাম, 6 থেকে 6.5 মণের মতো ধান ভিজিয়েছিলাম। তো এরকম অল্প অল্প করেই 2 থেকে 3 দিন মানে আমরা এরকম ধান সেদ্ধ করি। তো কয়েকদিন আগেও এরকম ধান সেদ্ধ করেছিলাম, তো সেদিন আপনাদের সাথে শেয়ার করিনি। তো আজকে ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি যে কিভাবে কি করি না করি আমরা। তো অনেকেই আবার হচ্ছে পাতিলে না দিয়ে বড় কড়াইয়ে ধান সেদ্ধ করে। একটা কড়াই প্রায় 5 থেকে 6 মণের মতো ধান ধরে। তো ওইভাবে আমাদের কষ্ট হয় মনে হয়। তো ওটার চাইতে আমার মনে হয় যে পাতিলে সেদ্ধ করলে এটাই বেশি ভালো। বছরে দুইবার এরকম কষ্ট করতে হয়, 6 মাস পর পর দুইবার এরকম কষ্ট করতে হয়।
তো দেখুন কিভাবে পাতিলগুলো আমরা ঢালি। আপনাদের ভাইয়া আর আমি মিলে ধানগুলো ঢালছি। পাতিলে দুই সাইডে বাঁশ দিয়ে এরকম করে ঢালি, এতে কষ্ট খুব কম হয়। আর আগেকার দিনে আমাদের মা চাচিরা যা করতো, পাতিলগুলো একা একাই ঢালতো, মানে কাপড় দিয়ে ধরে আর কি, তো এটা বেশি কষ্ট হয়। এখন আমাদের সময় এরকম বাঁশ দিয়ে আমরা ঢালি, এতে কষ্ট কম হয়। তো সকালবেলা উঠে ধানগুলো রোদে দিচ্ছি, এখানে নেট বিছিয়েছি। আসলে আগে গরুর হচ্ছে গোবর গুলিয়ে এখানে দিয়ে আঙিনায় নেতা দিয়ে তারপর ধান দেওয়া হতো। তো যেহেতু আমার সিজারের পর কোমরের ব্যথাটা বেশি, মানে বেশি ঝুঁকে কাজ করলে কোমরের ব্যথা বেশি হয়, সেজন্য এখন নেটে ধান শুকাই। তো গরম ধান বস্তায় না উঠিয়ে এরকম গামলা দিয়ে দিয়ে নিয়ে এসে খলায় আমরা দিচ্ছি, আপনাদের ভাই আর আমি। আর ওইদিকে আমার শাশুড়ি মা গামলাগুলো ভরে দিচ্ছিল। তো শাশুড়ির বয়স হয়েছে, এরকম বারবার করে হেঁটে ধানগুলো দিতে পারবে না, সেজন্য আমরাই দিচ্ছিলাম আর শাশুড়ি ওখান থেকে গামলা ভরিয়ে দিচ্ছিল। তো ধানগুলো দেওয়া শেষে আমরা সবগুলো ধান বিছিয়ে তারপর ইয়ে করবো। ভিডিওটা আসলে আমার মেয়ে করছিল, ছোট মানুষ দ্বারা ভিডিও তৈরি করা, সেজন্য কাঁপছিল, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আসলে কাজের মধ্যে সবাই ব্যস্ত, ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তাই আমার মেয়ে ক্যামেরা ধরছিল। তো কিছুক্ষণ পরে আবার আপনার ভাইয়া ক্যামেরা ধরছিল, এসা আমাদের সাথে কিছু হচ্ছে ধান দিচ্ছিল ঢুয়ে। এই কাজগুলো আমি বিয়ের আগে একদমই জানতাম না, কোনো কিছুই করতে পারতাম না। তো বিয়ের পরে সব কিছুই করতে হচ্ছে। ধানের কি কি কাজ করতে হয়, মানে এই কাজগুলো আমি কখনোই করিনি। ধানের জমি আমার বাবার বাসায় ছিল না। আর এই যে দেখুন এইদিকে সামনে আরাফ হচ্ছে গাড়ি নিয়ে খেলা করতেছে, আমরা কাজ করছি আর ও গাড়ি নিয়ে খেলা করছে রাস্তা দিয়ে। তো সারাদিন ও ওই কাজই করে, ওর সাথে একজনকে সবসময় থাকতে হয়। ধানগুলো এরকম করে বিছিয়ে তারপর ধানগুলো শুকাতে হয়। যারা গ্রামে থাকেন তারা সবাই এই ধরনের কাজে অভ্যস্ত। আসলে আমার বাবার বাসায় ধানের কাজ ছিল না, ওই জন্য আমি কখনো করিনি, তাই জানিও না। এই যে দেখুন এশাও আমাদের সাথে ধানের কাজ। যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন, তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আর যারা নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসাতেই আমি এতদূর পর্যন্ত এসেছি। আপনাদের আরও আরও বেশি ভালোবাসা এবং সাপোর্ট চাই, প্লিজ। আপনারা আশা করব আমাকে আরও আরও সাপোর্ট করবেন।
তো পরবর্তী এরকম আরও যেন নতুন ভিডিও আনতে পারি, সবাই দোয়া করবেন। আর এরকম ভিডিও আরও কে কে দেখতে চান, ডেলি ব্লগিং আসলে আমি খুব কম দিই। এরকম নিত্য নতুন ভিডিও আরও নেক্সট টাইম পাবেন আপনারা। তো এরকম নতুন ভিডিও আনা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করব। আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার মতো ছোট ছোট ইউটিউবারদের পাশে থাকবেন, দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নতুনরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আবারও বলছি, লাইক কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। তো ভয়েস দেওয়ার আগে অনেক কিছুই ভাবি যে আপনাদের সাথে শেয়ার করব, বলবো। আর ভয়েস দেওয়ার সময় নার্ভাস ফিল করি, মানে সব কিছু ভুলে যাই আর কি, কী বলবো না বলবো বুঝতে পারি না। তো সবাই প্লিজ কিছু মনে করবেন না, জানি না কেমন কীরকম ভয়েস দিলাম। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিও আনা পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার ভিডিওটি দেখতে থাকবেন। সবাই ভালো থাকবেন, বাই।